সুভাষ সরোবরে প্রাতভ্রমণের প্রচারে তাপস রায়ের প্রার্থী হিসাবে নাম ঘোষণার পর থেকেই প্রচারে উত্তর কলকাতার লোকসভা বিজেপি প্রার্থী তাপস রায়। বেলেঘাটা সুভাষ সরোবরে মর্নিং ওয়াক করার সময় অনেক মানুষের সাথে উনি পরিচিত হলেন এবং চেনা অচেনা অনেক মানুষের সাথে আড্ডা দিলেন। কিছু সময় একটা শিব মন্দিরে যেয়ে পুজো দিলেন এবং তারপর চায়ের দোকানে আড্ডা। প্রার্থী হিসেবে নাম ঘোষণার পরেই কিন্তু লাগাতার প্রচার, আড্ডা, সাধারণ মানুষের সামনাসামনি যেয়ে সাক্ষাৎ করা, কথা বলা, এভাবেই কিন্তু প্রচারে লেগে পড়েছেন। গতকাল তাপস রায়ের সম্পর্কে নো কমেন্ট বলেছিলেন সন্দীপ বন্দ্যোপাধ্যায়। আজ তার পাল্টা পঞ্চাশ প্রশ্নের ওপেন চ্যালেঞ্জ তাপস রায়ের। যাই হোক, আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। তাপস রায় কী বললেন শুনুন আপনারা। আপনাদের সামনে আমরা কিন্তু তাপস রায়ের যে বক্তব্য মিডিয়ার সাম মুখোমুখি বললেন সেটাই কিন্তু তুলে ধরেছি। আপনারা শুনুন এবং আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। তা চলুন দেখে নেওয়া যাক তাপস রায়ের মুখ থেকেই উনি কি বলতে চাইছেন, সেটা কিন্তু আমরা শুনে নেব এই মুহূর্তে সরাসরি তাপস রায়ের কাছ থেকে।
মুভমেন্টের সঙ্গে যারা যুক্ত যদি হয়ে থাকে, থেকে থাকে, তাহলে কোনো রাজনৈতিক দলের উচিত না তাদেরকে মনোনয়ন দেওয়া। ভালো কথা, মানুষ সেটা বুঝবে, বরানগরের মানুষ, এবং বরানগরের মানুষ তাকে আগামী দিনে তাদের বিধায়ক হিসেবে নির্বাচিত করবেন, সেটাও তারা নিশ্চয়ইভাবে। বরানগর একটা অত্যন্ত রাজনৈতিক সচেতন একটি জায়গা, মাথায় রাখতে হবে। প্রথম অবাম প্রথম অবাম পঞ্চদশ বিধানসভার সদস্য আমি। তার আগে চোদ্দটি বিধানসভায় বামেরা ছিলেন, তার মধ্যে টানা ছবার জ্যোতি বাবুর মতন মানুষ ছিলেন, টানা ছবার বিধায়ক। বেশ কিছু তদন্ত চলছে এবং সেগুলো উচ্চ ন্যায়ালয় এবং সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশে। সুতরাং সেখানে তদন্তে কি বেরিয়ে আসবে, কি হবে না হবে, এবং এই তদন্তকারী সংস্থাগুলি কি করবেন না করবেন, একেবারেই সেটা কোর্ট মনিটর্ড তদন্ত সাপেক্ষ। ইডি তো গেছিল তাকে অ্যারেস্ট করতে বা তার জবানবন্দি নিতে বা সার্চ করতে। তো সুতরাং ইডি তাদের অধীনে নেবে, তো সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
আপনার সম্পর্কে সুদীপ বন্দ্যোপাধ্যায় কিছুই বললেন না, শুধু নো কমেন্টস।
না, আমি খুশি হব উনি নো কমেন্টস আর এনি কমেন্টস, আমি যে কোনো কমেন্টস আমি জন্য আমি প্রস্তুত আছি। আর আমি তাকে ওপেন বলেওছি, আজকেও আবার বলছি যে যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো চ্যানেলে, যে কোনো স্থানে আমি আহ্বান করছি। তবে উনি তো খুব অহংকারী, যে অহংকারের কোনো কারণ নেই, কারণ ছাড়া অহংকারী। উনি আমাকে পঞ্চাশটা প্রশ্ন করলেন, আমি তৈরি। আমি দশটা প্রশ্ন করব, দশ is to fifty, যে কোনো জায়গায়, যে কোনো দিন।
আপনাদের সাথে সকাল সকাল পরিচিতি হওয়ার জন্য এসেছেন। ঠিক আছে। আর জামাই কোথায় গেল?
তুই কি দাদাকে ছেড়ে দিলে নাকি?
আস্তে হাঁটলে পরে বেরিয়ে যাবে সবার। তোমার ছবিটার থেকে ইম্পর্টেন্ট ওটা বেশি।